আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো বাংলা নববর্ষ এসেছে, নতুনভাবে নতুন দিন শুরু হয়েছে, আর বাচ্চারা নতুন জামা পরবে না তাই তো হবেই না। তো এখানে দাদা ভাই আর বুনুকে রেডি করে দিয়েছি নতুন জামা কাপড় পরিয়ে। আর এখানে রিদিতার একটা ছোট কাকাই আছে, সেও হয়তো নতুন ড্রেস পরে চলে এসেছে। এখন আমি জানি না এটা তার নতুন ড্রেস কিনা। তো সে আমাদের বাড়িতে এসেছিল আর ছবি তোলার জন্য তার পাশে বসিয়ে দিয়েছি। তো আজকে পহেলা বৈশাখের দিন বাড়িতে বাড়িতে নাম সংকীর্তন হয়, তো সেটাই হবে বলে তাদেরকে রেডি করিয়েছিলাম। তো সারাদিনের অনেক কাজকর্ম করে এখন আমরা বিকালবেলায় একটু ঘুরতে বের হয়েছি। তো আমি রেডি হয়ে রাস্তায় চলে এসেছি, আমাদের ভ্যানও চলে এসেছে। এখন দিদি তার দাদা ভাইও রেডি হয়ে গেছিলো। তো আমরা সবাই মিলে চলে এসেছি স্যার পিসি রায়ের বাড়িতে। তো আগের নববর্ষগুলো একটু অন্যভাবে কাটতো। আগের দিন রাত্রে মা মিষ্টি এনে রাখতো এবং সকালবেলায় উঠেই সেই মিষ্টি দিয়ে বাবা মাকে প্রণাম করতাম। আর এখন অনেকটা দূরে থাকি, এই কারণে ফোনেই প্রণামটা সারতে হয়। এখন এই বাড়িতে এসে তো নববর্ষ সবাই মিলে কাটাচ্ছি। অন্যবার ঢাকাতে থাকি, আর এইবার সবাই মিলে গ্রামের বাড়িতে আছি। এখানে রিদিতা দিদি ভাইরা ছবি তোলার জন্য রিদি রিদিতাকে নিয়ে গেছে। তো সবাই মিলে একটা ফ্যামিলি ফটো। তো ঈদের ছুটির কারণে ফ্যামিলি গেট টুগেদার বেশ ভালোই হচ্ছে। তো স্যার পিসির বাড়ির ভিতরে আমরা ঢুকে গেছি, আর সোজা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে মন্দির। এখানে দুর্গাপূজা হয়, আমরা প্রতি বছরই দুর্গাপুজোর সময় এখানে আসি। আর এখানটা অনেকটা স্পেস থাকার কারণে এখানকার পূজাটা অনেক বড় করে হয়। আর এটা বিজ্ঞানী স্যার পিসি রায়ের বাড়ি বলে এখানে সবাই পূজা দেখতে আসে। তো এখানে বেশ অনেকটা লোক হয় পূজার সময়। তো আমরা এখন এখানে কিছুক্ষণ থাকবো। আর আজকে যেহেতু ছুটির দিন আছে আর নববর্ষ, তো ঈদ সব কিছু একসাথে পড়েছে। আর এখানে শুধু আমরা না, আর অনেকে এসেছে ঘুরতে। তো আমরা এখানে কিছুক্ষণ এপাশ ওপাশ ঘোরার পরে আমরা চলে যাব একটা কফি শপে। তো কফি শপের নামটাই আমি আসলে পড়তে ভুলে গেছিলাম, তো সেটাও আর কি ভিডিও করিনি। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকলাম। তো এই বাড়িটার আরেকটা ভাগ আছে, সেটা অন্দরমহল মহিলাদের জন্য ব্যবহার করা হতো। তো সেটা পিছনে আছে, কিন্তু সেটাতে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই সময়ে আর কি মনে ছিল না যে ভিডিও করব। তো তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা ভ্যানে উঠে গেছি। ভ্যানে ঘুরতে বেশ মজা লাগে, চারদিকে সবুজ দেখতে দেখতে বা খুব বাতাস লাগে, বেশ ভালোই মজা ভ্যানে উঠতে। তো আমরা যাবার পথে একটা কফি শপে দাঁড়িয়েছিলাম। এখানে একটা কফি শপ আছে। তো কফি শপের নামটাই আমি ভুলে গেছি এবং নামটাই ভিডিও করিনি। তো এই বিলের পাশে এই যে কফি শপটা, এখানে বেশ বাতাস দিচ্ছে, কারণ চারপাশে জল আর জল। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন জল দেখা যাচ্ছে। তো এরকম অনেক দূর মানে জলই দেখা যাচ্ছে, বেশ ভালোই মজা। তো এখানে কফি পাওয়া যায়, ঠান্ডা পাওয়া যায়, অনেক কিছু। তো আমরা গরমে আর কফি খেলাম না, তো সবাই মিলে এখন আইসক্রিম খেলাম। তো তারপরে এখানে বেশ কিছু সময় কাটালাম সবাই মিলে। তো ঈদের ছুটির কারণে যে ফ্যামিলি গেট টুগেদার বেশ ভালোই জমে উঠেছে আমাদের। আর আমরা এখানে বেশ খানিকক্ষণ থাকার পরে রিদিতা, রহন দাদা ভাই আর বড় মা এসেছিলো, আরও পিসিমণিরা এসেছিলো। তো তারা জানতোই না আমরা এখানে আছি বা এখানে থাকবো। তো তারা সারপ্রাইজড হয়ে গেছে যে আমাদেরকে দেখে, কিন্তু তারা জানতো না যে আমরা এখানে আসবো, কিন্তু আমরা জানতাম তারা এখানে আসছে। তবে সেটা যে আগের দিনই জানতাম তা না, বেশ কয়েক মিনিট আগেই আর কি জানছি যে তারা এখানে আসছে। তো তারা দেখে সারপ্রাইজড হয়ে গেছে, কিন্তু আমরা আসলে অতটা সারপ্রাইজড হইনি, কারণ আমরা জানতে পেরে গেছিলাম। তো এখানকার ভিউটা দেখুন, বেশ ভালোই লাগবে। কেউ যদি স্যার পিসি রায়ের বাড়িতে আসেন, এই কফি শপে এসে একটু বসতে পারেন, বেশ ভালোই লাগবে। তো নতুন বছর নতুনভাবে সবাই শুরু করুন। আর আমরা বাড়ি পৌঁছে গেছি। রিদিতা যেহেতু ওখানে কিছু খায়নি, তো তার খিদে পেয়ে গেছে, তো বাড়িতে এসে তাকে এখন আমি খাওয়াচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আর আমার পেজের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি প্রেস করবেন, আর আমার নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye.